আমার মতো আমাদের অনেকের খুবই ইচ্ছা ছিল, আছে এবং থাকবে যে এনসিপি একটা দল যেটার ভালো করার পসিবিলিটি খুবই খুবই high. Likeability for Bangladesh people is very high. কিন্তু আমি এনসিপির এনসিপির সাথে যারা ইন্টারনাল কাজ করে জড়িত ছিল তাদের থেকে যে খবরটা পেয়েছি যে এই যে মুখে মুখে যে এনসিপির এই যে নেতারা আছে, নাহিদরা আছে, এরা নাকি এনসিপি চালায় না। এদের পিছনে যারা আছে ওরা আসলে ওই যে সেম মানে মানে ওই যে বাংলাদেশের যে পলিটিক্যাল পার্টিগুলি আছে ওই যে ওল্ড স্টাইলের মাইন্ডসেট নিয়ে আছে। আমি প্রথমে বুঝি না যে কেমনে সম্ভব এটা, যে ছেলেদের দলে এনসিপির মতো একটা দলে মানে বুড়ারা কিভাবে আসবে। পরে আমি বললাম, ধুর ভাই, আপনি কি মানে মজা করছেন নাকি? তো উনি আমাকে বলল, আপনি দেখবেন, আপনি টের পাবেন, শুধু অপেক্ষা করেন। উনি লিটারেলি বলছে আমি এনসিপি ত্যাগ করেছি একমাত্র কারণ যে বুড়োরা এসে এত কথা বলবে কেন, যে এক এক মানে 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 ঠাডা বুড়াদের কারণে মানে BNP আওয়ামী লীগ শেষ, মানে ওরা দেশের জন্য কিছু করতে পারে না। এনসিপি আসলো জোয়ান দিয়ে, জোয়ানদেরকে সামনে রেখে পিছনে সব বুড়োরা ডিসিশন নিচ্ছে। দিন যত যাচ্ছে তত আমি ঠিক ওনার কথাই, মানে উনি আমার ফেসবুকে আছে, ওনার কথাই আমি টের পাচ্ছি। কিভাবে টের পাচ্ছি বলে, এনসিপিতে যদি একটা মডার্ন একটা মানে মানে একদম পাঁচ ছজন মানে পিসফুল চিন্তার কোনো মানে ছেলে থাকতো, ওরা কখনোই তিনশো আসনের ইলেকশন নিয়ে চিন্তা করতো না। কারণ কি? কারণ ওরা তিনশো আসনে কোনো যোগ্যতা ওদের নাই। গেল এটা। ওরা করতো কি, ওরা মানে অ্যাজেল মাইন্ডসেট থাকতো, আমি ছোট্ট একটা এরিয়াকে ফোকাস করব। তখনও বুঝলাম যে এখানে বুড়া খাটাইশরা, এদেরকে যে খাটাইশদের কোনো যোগ্যতা নাই, যে খাটাইশদের মানে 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 মডার্ন হয়ে চিন্তা করা নাই, এটা গেল একটা। তারপরে কি আছে, তারা নিজেদেরকে এত হাফেজ সাহেব মনে করে, মানে সবাই অন্যরা সব খারাপ করে, নিজেরা কিছু করে না, কিন্তু তাদের মধ্যে ওরা বলছে ধুর ভাই আপনি কি বলেন, আমি কয় এরা বলছে আপনি বলেন যে BNP, জামাত এবং এনসিপি তিন পার্টি ইকুয়ালি এই গভর্নমেন্টকে ম্যানিপুলেট করছে। গভর্নমেন্ট মিন্স আপনার এই মানে মানে আমলাদেরকে, ঠিক আছে। অফকোর্স ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছিল সুগার ড্যাডি অফ এনসিপি, আমরা জানি, থাকুক অসুবিধা নাই। পরে উনি বলছে ধুর ভাই আপনি কি বলেন, আপনি জানেন নাকি? হ্যাঁ, ঘটনা হচ্ছিল এরা তিন পার্টি বলছে, BNP হলো মানে মানে আজাইরা যে লোকজন, মানে যার BNP যাদেরকে বলে না ওরা বলে আমরা BNP, বলেন থানা পুলিশ বলেন আমলা বলেন সচিব বলেন, BNP বলা ছাড়া ওরা BNP. আর এদিক দিয়ে জামাত আর এনসিপি মানে মানে ওরা নিজেদেরকে আঁকড়ানোর জন্য শুধু লবিস্ট করে আর লোক ঢুকায়। তো সেটাও টের পেয়ে গেছি এই ইতিমধ্যে যে খবরগুলি আসছে। এখন দুইটা জিনিস উনি বলছে, দুইটাই টের পাইছে। আচ্ছা, তিন নম্বরটা আসে উনি বলছে, বলছে ওরা করবে কি, বলছে ওরা করবে যেহেতু ওদের মানে মানে এই ছেলেদেরকে সিদ্ধান্ত নিতে দিচ্ছে না, বুড়া খাটাইশ কতগুলি মানে আউটডেটেড মাল, ঠিক আছে, যে মালদের মানে কোনো কাজ নাই, নিশ্চয়ই ডায়াবেটিস, ডায়াবেটিসে ভরা, এদের কোনো কাজ নাই। বলছে ওই মালটা এমন কিছু মানে ইয়ে দিবে, এটা কি বলে ডে বাই ডে এমন কিছু কি বলে এটাকে মানে মানে কন্ডিশন দিবে, আপনি দেখবেন মানে এই কন্ডিশনের জ্বালায় মানে সবকিছু কমপ্লেক্স হয়ে যাবে। ঠিক কথাই বলছে। আপনি দেখেন যেই দেশে মানে ওরা নিজেরাই জানে, তিনটা দল নিজেরাই জানে, একে তিনটা দল তিনটা দল নিজেরাই জানে, ওরা সামনাসামনি যদিও বলে তারা এই কি বলে এটাকে কি বলে এটাকে মানে রিফর্ম আসে, ভিতরে ভিতরে তিন দলে গভর্নমেন্টকে যথেষ্ট পরিমাণ ম্যানিপুলেট করছে। তা আপনি যদি একটা গভর্নমেন্টকে ম্যানিপুলেট করেন, আপনি কি করতে রিফর্মে যাবেন বলেন? মানে কি করতে যাবেন, ওটা মানে কি? তাহলে কি সব কিছুই লোক দেখানো, ঠিক আছে? আপনি ওয়েট করেন, যদি BNP র চল্লিশ বছরে এই সিচুয়েশন হয়, ঠিক আছে, আপনার অফকোর্স জামাত তো বরাবরই যুদ্ধ অপরাধী, ওদের তো এই এটা লেগে আছে। জামাতের সমস্যা হচ্ছিল মানে না ইসলাম না না ডেমোক্রেসি, মানে মিডলে আছে, এখানে জামাতকে কেউ পছন্দ করে না। আর বাংলাদেশি ইসলামী দল তো কখনো আসবে না, ওটা আরেকদিন বলবো। এনসিপি যদি এটা করতে, যদি বুড়া খাটাইশদেরকে পিছন না রাখতো, যদি এই ছেলেগুলি মাত্র হাতে গোনা তিরিশটা অথবা চল্লিশটা আসনে যুদ্ধ যুদ্ধ করেন মানে যুদ্ধে নামতো, তাহলে দেখতেন আজকে BNP অনেক এনসিপি কে সমীহ করতো। আজকে BNP এনসিপি কে গড়েও না। আপনি এই যে লোকজন দেখছেন, বাংলাদেশে লোক আনা কোনো বিষয় ভাই, বাংলাদেশে লোক আনা কোনো ব্যাপার না, বাংলাদেশে লোকজনের কোনো কাজে নাই, ঠিক আছে না, গ্রামে গঞ্জে চলে আসে, কিন্তু ভোটের সময় ঠিকই ভোট দিয়ে দেয় বড় দুই দলকে। এটা একদম পরীক্ষিত। যদি এনসিপি ভালো করতো, যদি এনসিপি ভালো করতো, যদি তারা মানে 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 ইয়ং লিডারশিপ রাখতো, ওদেরকে কথা বলতে দিত, ওদের মধ্যেই কোলাবোরেশনের সুযোগ দিত, তাহলে এনসিপি কিন্তু এখন খুব ভালো পজিশনে থাকতো। নাহলে এই ছেলেরা সার্জিস আর সার্জিস বলে এটা না করলে ওটা করা যাবে না, ওটা না করলে ওটা করা যাবে না। আপনারা কি শুনেছেন BNP এখন কথা বলতে? আপনারা দেখেন আওয়ামী লীগের টোনেই কিন্তু এই এনসিপি কথা বলে, জামাতও বলে না, BNP বলে না। আপনারা দেখেন কিন্তু, আমি আপনাকে বলে রাখছি, যখন কেউ বলে এটা না হলে এটা করাই যাবে না, সন্ত্রাসী এরা, ঠিক আছে, এরা সুগার ড্যাডির সান।
এটা ভয়ানক। ভাবছে যে অফকোর্স আমরা কৃতজ্ঞ ছিলাম, আছি, থাকবো যারা জুলাই থার্টি সিক্স এর অগ্রগামী নেতা ছিল তাদের প্রতি বরাবরই কৃতজ্ঞ ভাই। তার মানে এই নয় যে প্রতিদিন আপনাকে খারাপ করলে আপনাকে ভালো বলবো। সারজিসের মতো, হাসনার মতো ছেলেরা যেভাবে থ্রেট করে দেশকে, এটা খুবই অপমান, লজ্জাকর এবং ভীতিকর। এই কাজটা কিন্তু আওয়ামী লীগ করতো, ঠিক আছে? আর ওদের যেভাবে মানে আপনার শুরু হয়েছে চাঁদাতে চাঁদা চাঁদাবাজি যেটাই করুক, আমি আগেই বলেছি ট্যাগিংয়ে যাব না। ট্যাগিংয়ে যাওয়া মানে মানে আপনার মানে সত্যিকারে যে একটা মানে সিচুয়েশন, এটা এটা মানে রিফ্লেক্ট করা যায় না। সবাই চাঁদা করছে, কারণ কি তিন পার্টি কিন্তু গভর্নমেন্টকে চালাচ্ছে। আপনার মানে সচিব বলেন, পুলিশ বলেন, যা যা বলেন, মানে আর্মি ছাড়া সব জায়গায় এই তিন পার্টির টানা নিজেদের লোক সেট আপ করছে। আর ওই দিক দিয়ে বলে আমরা রিফর্ম করছি, রিফর্ম করছি। আসলে সবকিছুই ভাওতাবাজি। দেশকে সত্যিকারে ভালোবাসতে হলে এই গভর্নমেন্টে যারা আছে, এই গভর্নমেন্টকে সবাই বলা উচিত আপনারা কেউ আমাদের পার্টি করবেন না। আপনি যেদিন গভর্নমেন্টের এমপ্লয়ি সেদিন আপনি দেশের কর্মচারী। এটা করে না কেউই। এরা তিন পার্টি নিজেদের লোক সেট করছে, আর ওই দিক দিয়ে এসে বলছে আমরা রিফর্ম করছি, সবে ভাওতাবাজি। এই ইয়েস, একটা গভর্নমেন্ট যখন আসে তখন সে তার লোকে বসাবে, এটাই এটাই সব দেশের নিয়ম হয়। আপনি যখন আমেরিকাতে গভর্নমেন্ট চেঞ্জ হয়, বসে বসে মানে ওই প্রেসিডেন্ট সমস্ত লোক তার বসাবে, এটা ভুল না। মানে তার ভিশনকে ফুলফিল করার জন্যই, তার চিন্তা চেতনাকে, তার যেই মানে ইলেকশন যেই কমিটমেন্ট ছিল সেগুলি ফুলফিলমেন্ট করার জন্যই আনে। আপনাকে নিরপেক্ষ বলতে কিছু কথা নাই। কিন্তু যখন একটা লোক গভর্নমেন্ট এমপ্লয়ি হবে, সে তার মানে ইলেকশনে কমিটমেন্ট ফুলফিল করবে, কিন্তু সে করাপশনে জড়িত হবে না। কিন্তু আমার দেশে এটা হচ্ছে? আমার দেশে এটা হচ্ছে না। আমাদের দেশে গভর্নমেন্ট এমপ্লয়ীদের করাপশনের জ্বালায়, গভর্নমেন্ট এমপ্লয়ীদের সবকিছু ওভার কমপ্লেক্স করার কারণে কোনো লোক কাজ করতে যায় না। কোনো লোক মানে প্রত্যেকটা মানুষ বাংলাদেশে এক্সস্টেড হয়ে যায় গভর্নমেন্টের সাথে কাজ করতে গেলে। এটা মূল কারণ হচ্ছিল গভর্নমেন্টের এই প্রসেস প্রসিডিউর, আর হলো গভর্নমেন্টের এমপ্লয়িরা, মিনস আমলা কামলা সামলা যা যা বলেন আর কি, এই হলো সিচুয়েশন। তো এগুলি কন্টিনিউ, এগুলি কি অ্যাসেসমেন্ট করেন, এগুলি চিন্তা করেন, ঠিক আছে? খুবই মর্মাহত। এনসিপি যদি তিরিশটা আসন নিয়ে মানে ফোকাস করতো, পজিটিভ থাকতো, আর ছেলেদেরকে লিড দিত, মানে ছেলেরাই লিড দিত, এই বুড়ারা কি লিড দিয়েছে কিনা জুলাই থার্টি সিক্স আমি জানি না, তখন কিন্তু এনসিপি আরো অনেক ভালো করতে পারতো, তা করছে না। একজনে এসে একজনে চাঁদা নিয়েছে, ঠিক আছে, সাত লাখ টাকা। আমার সুলতান ভাইকে ভালো মানুষ চিনি, উনি কালকে পোস্ট দিয়েছে, উনি চাঁদার পক্ষে আবার চাপাই খাইতে গেছে, ঠিক আছে, ওটা লিগেলি চাঁদা দিয়েছে। আরে এটা আস্থা ফালতামি, ঠিক আছে। আপনি সাত লাখ টাকা কি মগের মূল্য? সাত লাখ টাকা আপনি দিবেন একজনকে, গাড়ি থামায় সাত লাখ দিবেন? ফাইজলামি। আমরা যখন চুরি করি তখন এইসব কাজ করে। আমি একটা চেক দিব, আমি একটা চেক দিব এনসিপি কে। আমি এনসিপি কে পছন্দ করে, তাদের ভিশনকে পছন্দ করি, এই জন্য আমি খুশি এনসিপি কে দিয়েছি। In returns I want nothing. কিন্তু খোঁজ নিয়ে বের হয়ে গেছে সবকিছু। অতএব কেউ কাউকে ট্যাগিং বাদ দেন, খোঁচাখুচি বাদ দেন। আপনারা তিন দলে BNP এই অবস্থায় এসে যা করছে, এনসিপি যদি এই অবস্থা থাকতো, তারা সুগার ড্যাডি হয়ে দেশকে যেভাবে থ্রেট করছে, সার্জিস তারপর হাসনাত যেভাবে দেশকে থ্রেট করে, আর ওই যে কি জানি নাসিরুদ্দিন পাটোয়ারি, BNP যদি এটা করতো তাহলে কি অবস্থা হতো বলেন? অবস্থা কি হতো? BNP যদি ওই সেম অ্যাগ্রেসিভ অবস্থায় থাকতো তাহলে তো দেশে মানে অবস্থা খারাপ হয়ে যেত। বড় দল হয়ে তারা এটা করছে না, তারা তাদের কথাবার্তা অসংলগ্ন, তাদের নেতা নেত্রীরা অফকোর্স ভালো না, আমি তো আগেই বললাম, মানে তাদের কোনো সিস্টেম নাই, তাদের ইন্টারনাল কোনো ডেমোক্রেসি নাই, কোনো প্রসেস নাই, কোনো প্রসিজার নাই। এই কারণে তো আমরা পলিটিক্যাল পার্টি ডেভেলপ করছি, পলিটিক্যাল পার্টিদেরকে ম্যানেজ করার জন্য প্ল্যাটফর্ম ডেভেলপ করব। কিন্তু এই ছোট ছোট দলগুলি, মানে এনসিপির মতো দল মাত্র জন্ম হওয়া, এখনো ইলেকশনে কিছু পায় না, তারা যে অ্যাগ্রেসিভ, শুধু দোয়া করেন যে এরা একটু বড় হলে আমাদের সবাইকে পিঠে বের করে দেবে। ঠিক আছে, সবাই ভালো থাকুন, thank you.